প্রিন্সিপাল, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল 20 বছর করেছেন রাজবাড়ী কলেজের, আমরা একই ক্লাসের।
চৌমহনি মাদ্রাসা পূর্ণমিলনী
আমরা আসলে আজকে আপ্লুত এবং আল্লাহর কাছে খুব শুকরিয়া আদায় করি যে শেখ গিয়াসউদ্দিন আহমেদ, রুস্তুম আলী মণ্ডল, শেখ ওয়াহেদ আলী, আমাদের শেখ আব্দুল আজিজ, হ্যাঁ, তারপরে আমাদের আলাউদ্দিনের আব্বা হাদিয়ার রহমান, না হাদিয়ার রহমান সাহেব, এনারা সবাই আমাদের আত্মার আত্মীয় এবং অন্য ধরনের বিশেষভাবে পরিচিত আর কি। হ্যাঁ, এবং সেই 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 পুণ্যক্ষণে পুণ্য স্থানে আমরা আসতে পেরেছি, এটা আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই। আমি প্রতিষ্ঠিত হলেও ইতিমধ্যে অনেক গুণী রত্ন অনেক মানুষকে দিয়েছে। এবং আমি দেখলাম যে শেখ আব্দুল আজিজের কথা দিয়ে বলি, এই এলাকাটায় ব্যাংকার বেশি, ব্যাংকের চাকরি তারা বেশি পেয়েছে, ব্যাংকে তারা গিয়ে তো এমডি, এটা একটা বিশ্বস্ততার ব্যাপার এই অঞ্চলের মানুষদের। আমি ঠিক যখন ঢুকি তখন একজন প্রাক্তন ছাত্র গল্প করতেছিলেন যে রাত্রে পাখি মারা হবে, তারপরে ওই দিয়ে ভুনা খিচুড়ি খাওয়ানো হবে। শেষ পর্যন্ত পাখি মিলল না, শেষে তারা এক স্যারের বাড়ির থেকে পাখি চুরি করে এনে, এই চুরি বলতে ওর কোনো দ্বিধা হয়নি, কারণ শিক্ষকের জিনিস চুরি করে রাত্রি খাওয়া এটা মনে হয় দোষের কিছু না, এরকম একটা ভাব সে এটা করেছে।
নেটে আজ সাগর আবার এই শিমুল টিমুল সব এই জায়গায় পড়ে নাই।
এই সাথেই আমার প্রিন্সিপাল ইব্রাহিম খান একটা কথা মনে পড়ে গেল, এই জন্যই বলছি কথাটা ওর পাখি চুরির ব্যাপারটার থেকে। প্রিন্সিপাল ইব্রাহিম খান, ওটা রেসিডেন্সিয়াল কলেজ ছিল, সাদাত করটিয়া কলেজ, এই পুরো বাংলাদেশের, আসাম বাংলাদেশের প্রথম মুসলমান কলেজ আর করাটিয়া সাদাত কলেজ।
নেট পাবে তো?
সেই কলেজের প্রিন্সিপাল ছিলেন প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ। আপনারা তার লেখা পড়েছেন, তার নাম শুনেছেন। সেই প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ একদিন সকালবেলা খুব মন খারাপ করে বারান্দায় বসে আছেন। তা ওনার বেগম সাহেবরা বললেন, ওনার বেগম সাহেব ভিতরতে বললেন, আপনার ছেলেরা যে আমার খাসিটা খেয়ে ফেললো, আপনি তো কিছুই বললেন না। মানে আগের দিন রাত্রে ওই হোস্টেলের ছেলেরা স্যারের একটা খাসি ছিল, সেই খাসিটা তারা মেরে খেয়ে ফেলছে আর খেয়েছে, আমার ছেলেরা খেয়েছে, সুতরাং তুমি আর কি বিচার করতে বলো, আমার ছেলেরাই খাইছে খাসি। ওই যে স্যারের বাসার থেকে একটা আলাদা স্বাদ আছে, অন্য ধরনের একটা ব্যাপার আছে।
এটা তো গুরু।
কারণ শিক্ষক ছাত্ররা তাদের স্মৃতিচারণে অবশ্যই ফিরে যেতে চান অনেক পুরনো দিনে। জান্নাতুল ফেরদৌস দান করুন, কেননা তারা তাদের সেই স্বপ্ন, তাদের সেই অবস্থার থেকে আজকের আমাদের এই প্রতিষ্ঠান।
ওকে কি করবে আম গাছ ছাড়িয়ে?
আমি আবার আমার এই গত কয়েকদিনে আমি বাঁশতলা, বিষ্ণুপুর, তারপরে ওই কি বলে ওই একটা ব্রিজ, কি ব্রিজটার নাম কি?
তোলা তো এই তো দিছে জাম্বুয়া, তোলা আছে জাম্বুয়া এই।
আসা শুনে যাওয়া যায়। এই ঘোর প্যাচের ভিতরে আসার পথে আবার যাবার পথে কালকে রাত্রেও জেলা প্রশাসন মহোদয় তার আমরা এই পথে যেতে গিয়েছিলাম কালকে রাত্রে সন্ধ্যাবেলা বিকালবেলা।
মহেশপুর ব্রিজ না লেভেল টেভেল জামানা খোলা আছে জানি কেন
একবার বলে কি মারজান কিপুর, কিপুর একটা
তোর আইডি দাইসটি না কে?
কি একটা হাট আছে,
রোজ চালাসনি তো আসবো কান্দে
এই
একবার রাস্তা এইদিকে গেছে আর একবার ওইদিকে গেছে।
আরে ছাড়বি তুই এখনো ছাড়েই নি তো।
প্রত্যেকবার মানে প্রত্যেকের আবার জিজ্ঞেস করতে হয়েছে না মজুরপুর না মজুরপুর এরকম কি নাম আছে।
ছাড়তে
আচ্ছা মহোদয় তো জানে, হ্যাঁ। তো ফলে আমার কাছে এই জায়গাটা মনে হয় এই নানান ধরনের রাস্তায় একবার এদিক থেকে একবার ওদিক গেছে, ওদিক থেকে এদিক গেছে,
মহেশপুর মহেশপুর
এ দেখ লাইভ
শেষ পর্যন্ত বাঁশতলা ব্রিজটা খুঁজে পেয়ে গেছিলাম, তা পাওয়া গেছে আর কি, ব্রিজটা ইয়ে চলছে।
এ দেখ ইউটিউব, এই ইউটিউবে বের করতে যাওয়া না
যাই হোক, সব কথার শেষ কথা এইভাবে বলি, আমি প্রাক্তন ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাই এই অর্থে যে তারা এই উপলক্ষে মাহবুব এবং আরও অন্যান্যরা যে খেটে খুটে যে অনুষ্ঠানটা করেছে এটা
শুনতে নেট বাদ দি নাই,
টিডিসি করতেছে দেখা যাচ্ছে না
সর্বাঙ্গ সুন্দর হয়েছে এই জন্যেই যে তারা সকলে একসাথে মিলিত হতে পেরেছে।
সোলো না নেট সোলো
প্রাক্তন বন্ধু বান্ধবদের দেখা হওয়ার একটা বিশেষ স্মৃতিচারণ, আমাদের শিক্ষকেরা, আমাদের মরহুম শিক্ষকদের
এবার তো লাইভ
সে যায় এটা ফেসবুকে যা, ফেসবুকে যা,
আমরা স্মরণ করেছি, মরহুম পৃষ্ঠপোষকদের স্মরণ করেছি।
ওই একই নামে দুই জায়গা একসঙ্গে চলবে।
সকলের মধ্যে যে একটা ঐক্যবদ্ধ, একটা ঐক্যতান, একটা মহব্বত যে গড়ে ওঠার
এই
ফেসবুকে, ফেসবুকে
যে সুযোগ সৃষ্টি হয়েছে, এই জন্য যারা আয়োজক
ফেসবুকে আইস।
লাইভ বলে অপশন আছে ফেসবুকে,
আমি তাদেরকে মোবারকবাদ জানাই। আপনাদের সকলকে সকলের শুভ কামনা করে আল্লাহ আমাদের এই নিয়ত কামনা করুন, এনায়েত করুন যে আমাদের যারা প্রতিষ্ঠাতা যারা এই করেছিলেন তাদেরকে তারা এই দেবেন।
একদম মেন ফেসবুকে
আর
ফেরেন না তুই?
হ্যাঁ লাইভ দেখবো
এই স্কুল যেন বা এই মাদ্রাসা যেন, এই একটা কলেজও বোধ হয়, হ্যাঁ, সেটা এটা
হ্যাঁ
লাইভ।
সবাই যেন কথা উঠলে আমাদের মনের থেকে একটা আলাদা দোয়া সবসময় থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই মাদ্রাসায় স্যারকে প্রধান অতিথি পেয়ে আমরা অত্যন্ত গর্বিত, আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত আমরা খুশি। সম্মানিত উপস্থিতি, সাবেক সচিব, সাবেক রাজস্ব চেয়ারম্যান, বিশিষ্ট লেখক, বিশিষ্ট সমাজসেবক, এই।
এই এখানে লিঙ্ক পাওয়া যায় না।
সম্মানিত প্রধান অতিথি স্যারকে ধন্যবাদ জানিয়ে আমরা স্যারকে বিদায় দিচ্ছি এবং স্যারকে আবারও মোবারকবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য এবং আসেন এই প্রতিষ্ঠানে। স্যারকে আজকে বিদায় জানাচ্ছি।
আরে নাম যে সার্চ দিয়ে
তোর আইডিটা কই? সে তোর আইডি তো টিভি লিঙ্ক এখানে আসছে না, তো আমি দেখবো কান্তে।
ওই 3 50 টাকা।
Islamic TV 25।
কোনো লিঙ্ক আমার ফোনে আসবে না
হ্যালো।
যে আমরা মনে হয় তো আমার তো মনে হয় না যে পুনর্মিলন অনুষ্ঠানে আবার কেউ পরিশ্রান্ত হয়। আমাদের অনেক ভাইরা গতকাল রাত 3:30টার সময় ভাত খেয়ে এখনো তারা তরতাজা এবং বলছে যে সারা রাতে ঘুমায় নাই। আলহামদুলিল্লাহ, আমরা অবশ্য একটা সময় যাই কিছুক্ষণ ঘুমায় আসছি। তো আমাদের আজকের দিনটাই তো আনন্দের, কালকে থেকে আবার সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে যাব।
কি?
আমরা আমাদের অনুষ্ঠানের পরে একটি সমবেত ইসলামী সঙ্গীত শুনবো। আমি স্থানীয় শিল্পীদের একটি সমবেত ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান করছি দ্রুত। সঙ্গীতের আগে আমি শুধু একটা ক্রেস্ট।